আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের তো অনেক বিপদ আপদ দেখতেছি, ভূমি সরি ভূমিকম্প, তারপর আরও ঝড়ঝাপটা সবসময় লেগেই থাকে। সো আপনারা একটু দয়া করে ইয়া দেখবেন, সৌদি আরব, কাতার এই দেশগুলোর দেখেন, আল্লাহর খাস রহমত ওখানে আছে, ওখানে এসব কিছু নাই। তারপর ধন সম্পদের দিক দিয়ে ওরা অনেক আগে আছে, ওটি আল্লাহ পাকের ইয়া। সো কাবা ঘর হইতেছে আল্লাহর মনোনীত ব্যক্তি, মনোন আল্লাহর ঘর, ওই ঘরের ব্যক্তি যারা, এটি আল্লাহর মনোনীত ব্যক্তি। ওনাদের নামাজও ইউটিউবে আছে। আমি আব্দুর রহমান সুদাইসের কথা বলতেছি, ওনার নামাজ ইউটিউবে আছে, আপনারা ওটা দেখলেও হবে। সো আমি নামাজ আর দোয়া নিয়ে বানাচ্ছি ভিডিওটা, এটা একটু দেখবেন আপনারা, এইভাবে চাইবেন আমল করতে থাকবেন, তাহলে আল্লাহ কবুল করবো, ঠিক আছে ইনশাল্লাহ। তো প্রথমে বললে নেই, মনে করেন বাথরুমে যখন যাইবেন বাম পা দিয়ে ঢুকবেন, ডান পা দিয়ে বেরোবেন, দোয়া আছে বাথরুমের। তো বেরোয়ার পরে জায়নামাজ নিয়ে কেবলার দিকে দাঁড়াবেন, কাবা ঘরের দিক দিয়া। বাংলাদেশে তো কাবা পশ্চিম দিকে, এই কারণে পশ্চিম দিকে মানুষ নামাজ পড়ে। মূলত আমরা কেবলার দিকে টার্গেট করে সেটা দাঁড়াই সোজা হয়ে, মানে সামনের দিকটা দিয়া, কাবা ঘর যেদিকে থাকবে ওদিকে। তো দাঁড়াইয়া এই নামাজ আদায় করবেন, জানামাজে যাবেন। আর আগে বলে নেই, নামাজের দলিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে জিজ্ঞেস করা হয়েছিল ওনার নামাজের সময়, ওনার থাকাকালীন সময় ওনার সাহাবীরা, হুজুর আমরা কীভাবে নামাজ পড়বো? তো উনি বলছে যে আমারে যেভাবে দেখো ওভাবেই নামাজ পড়ো। এটাই দলিল হয়ে গেছে সকল মুসলিম উম্মার জন্য, সব নরনারী সবার জন্য, সবাই ওনার মতো নামাজ পড়তে হবে, নারী পুরুষের নামাজ আলাদা না, ঠিক আছে? এগুলোর দলিল আছে, প্রুফ আছে হাদিসে, ঠিক আছে? তো পরে মনে করেন আপনারা ইয়াতে আইসা এই জানামাজে দাঁড়ায়া যারা নন মুসলিম কান্ট্রিতে আছেন তারা আজান দিবেন, কাবা ঘরের ইউটিউবে কাবা ঘরের আজান আছে, তারা যেভাবে দেয় এইভাবে দিবেন, ঠিক আছে? মনে মনে দিবেন, এখানে তো লাউডলি দেওয়া যায় না। আর বা যারা আজান শুনেন তারা শুধু একামত দিয়ে এই নামাজ পড়লে হবে। একামতটা হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক আছে? তো নিয়ত করবেন, মনে মনে বলবেন যেই নামাজ পড়তেছেন, বাংলা ভাষায় বললে হবে, যে যেই ভাষা ওই ভাষায় বললে হবে। সাপোজ আমি ফরজের দুই নামাজ, ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়তেছি, মনে করে ধরুন আল্লাহু আকবার, এই আল্লাহু আকবরকে হাতটা যা তুলবেন এটা যেন কানের লতির উপরে না যায়। বেস্ট হলো কাঁধ বরাবর রাখাটাই, কান দিলে আবার যদি জায়গায় একটু মাপতে পারবেন না, কাঁধ পর্যন্ত রেখে আল্লাহু আকবার। আর ধরবেন যে বুক থেকে নাভি উপর একটু সীমার বৃত্তে, এনে ধরাটাই ভালো। এই যে বুড়ি আঙ্গুলটা আছে না, এই হাতের ফাঁকটার মধ্যে এ দিবেন, দিয়া এই চার আঙ্গুলের দিয়ে দিয়া এটা ধরবেন। এই তো এটা হলো নাম্বার ওয়ান সহি আমার রিসার্চে। এইভাবে ধরবেন, ওকে। এই হাত তলে থাকবে, ধইরা প্রথমে তো ইয়া পড়বেন, আউযুবিল্লাহি সানা পড়বেন, তারপরে নামাজ শুরু করবেন, সূরা ফাতিহাটা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এটা। আর যদি কোনো বিপদ আপদ বিপদ আপদে থাকেন, কোনো হেল্প লাগে, তখন এই কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন, ঠিক আছে? নামাজের মধ্যে সূরা ফাতিহার পরে আমরা সেকেন্ড একটা দোয়া পড়ি না, নামাজ সূরা পড়ি না, ওইটার মধ্যে কুল হুয়াল্লাহ সূরাটা পড়ে নেবেন। তাহলে আল্লাহ পাক ওই নামাজ অনেক খুশি হয়। ওনার নাম তো ওনার আইডেন্টি কুল হুয়াল্লাহ সূরাটা মানেই ওনার পরিচয়। আপনারা বাংলা অর্থ দেখলে দেখবেন আল্লাহর পরিচয় কুল হুয়াল্লাহ সূরা। তো এটা দিয়ে পড়বেন কোনো বিপদ আপদ হইলে। তো এই যেভাবে ধরবেন তো নারী পুরুষ সবার জন্য কিন্তু এই নামাজ এভাবে ধরা সব কিছু আমি যা বলতেছি এভাবে ধরবেন। আলহামদুলিল্লাহ সূরাটা পড়বেন, কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, তারপরে শেষ ইয়া করে মনে করেন যখন রুকুতে যাবেন, হাঁটুতে রুকুতে গেলে তখন ইয়া করবেন, এই রুকুতে যাওয়ার আগে মনে করেন সূরা শেষ, কুল হুয়াল্লাহ সূরা সেকেন্ড সূরাটা শেষ, তখন আল্লাহু আকবরকে আল্লাহু আকবরকে রুকুতে চলে যাবেন, ঠিক আছে? এইভাবে হাঁটু গেরা পিঠটা যেন, এই পিঠ যেন ফ্ল্যাট থাকে, সোজা, ঠিক আছে? একদম এভাবে সোজা না, মানে এভাবে একদম সোজা থাকে, ফ্ল্যাট, গুছাও না বাঁকাও না, ঠিক আছে? একদম সোজা রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো পরে রুকুতে উঠবে, মনে করেন রুকুতে আছেন, পড়লেন সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম মনে মনে পইরা মনে করেন উঠে যান যাবেন, তখন পড়বেন সামিআল্লাহু লিমান হামিদাকে হাতটা তুলতে হইব আবার, হ্যাঁ সামিআল্লাহু লিমান হামিদাকে আবার কাঁধ পর্যন্ত হাত তুলবেন, তুইলা আবার হাতটা এনে ধরবেন, দুইরা রাব্বানা লাকাল হামদ। তারপর হলো সেজদায় যাইবেন, সেজদায়ও কিন্তু যখন যাইবেন তখন হাতটি যে ফালাবেন হাতটি যেন কাঁধের সামনে না যায়, ঠিক আছে? যখন রাখবেন মাটিতে ফ্লোরে, এই কাঁধ বরাবর যেন হাতটাই থাকে, ঠিক আছে? সেজদার মধ্যে। এখানে ভিডিওতে তো আমি একা করতেছি, হয়তো অত সুন্দর আসবে না, আমি বলে দিই বোঝার জন্য। সেজদাতে যখন যাইবেন হাতটি ফালাইবেন, হাঁটুটা ফালাইবেন, হাত ফালাইবেন, এই হাতটা কাঁধ বরাবর থাকতে হইব। দেখবেন কাঁধ বরাবর আছেন, যে হাতটা ফালাইছেন নাকি চেহারার সামনে গেছে নাকি পিছিয়ে রয়েছে, মনে করেন চাইবেন কাঁধ বরাবর ফালানোর জন্য এভাবে সেজদা ফেলে তখন আগে নাক লাগাইবেন, পরে কপাল লাগাইবেন, ঠিক আছে?
আগে নাক তারপর কপাল। আর কোনি কিন্তু উপরটা থাকতে হবে, যখন আপনি কাঁধ বরাবর ফেলাবেন না, কোনি উঠু উপরটা থাকবো, ঠিক আছে? কাঁধ বরাবর, সামনে দেওয়ান যাবো না বা পিছনে দেওয়ান যাবো না, চাইবেন কাঁধ বরাবর। এমনি ফেলাইলে তো বোঝা যায় একটা কোন বরাবর আছে, কাঁধ বরাবর ফেলাবেন। খুব গুরুত্বপূর্ণ। সেজদা সূরাও আছে। সো সেজদাটা তো আল্লাহ কোরআনে বহুতবার বলছে সেজদার কথা, সুজুদ আরবি শব্দ খুব গুরুত্বপূর্ণ। তো এইভাবে সেজদাটা দিবেন, দিয়া সুবহান রাব্বিল আলা তিনবার পড়বেন, পাঁচবার সাতবার যতবার পার লাগে বেজোড়বার পড়বেন। পড়া আপনার মনে যেই দোয়া আছে যেটা চান, ঠিক আছে, ওইটা যতবার সুবহান রাব্বিল আলা বলছেন এর সমান বা একটা কম। সাপোজ মনে করেন আমি চাইতেছি যে আল্লাহ আমার সুস্থ করে দেন, সেম সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা আমি তিনবার বলছি। এখন আমি বলতে পারি হে আল্লাহ, মহান আল্লাহ, বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ, সুন্দর সুন্দর নামটি নেবেন, আমারে সুস্থ করে দেন, আমারে সুস্থ করে দেন, বা আমার আব্বারে সুস্থ করে দেন, বা যেই মনের বাসনা আছে ওটি বাংলায় বলতে পারবেন, মনে মনে বলবেন আল্লাহর কাছে। দিয়া পরে লাস্টে সেজদাই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলতে পারেন, দুরূদ পড়তে পারেন, পড়ে উঠে যাবেন। প্রথম সেজদা শেষ। দ্বিতীয়টা দ্বিতীয় সেজদাতেও সেম, ঠিক আছে, হাত এরকম থাকবো। ও এরপরে সেজদার মাঝে দুইটা দোয়া আছে, প্রথম সেজদা দ্বিতীয় সেজদার মাঝে যে রাব্বিক ফিরলি রাব্বিক ফিরলি, আল্লাহ আমার ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। সেজদাতে প্রথম সেজদাতে উঠা বওয়ার পরে সেকেন্ড সেজদাতে মাঝখানে যেটা আমরা বই না, তারপর আবার সেকেন্ড সেজদায় যাই, এই বোয়াটার মধ্যে আছে রাব্বিক ফিরলি রাব্বিক ফিরলি, তারপরে আবার সেকেন্ড সেজদায় যাবেন, সেম হাতটা যেন কাঁধ বরাবর থাকে, সামনে যেন না জায়গা যেন যেন না, যখন জায়নামাজে হাতটি দিবেন কাঁধ বরাবর যেন থাকে, খুবই গুরুত্বপূর্ণ, আবারও বলতেছি। তো এখানে রাখবেন, রাইখা সেকেন্ড সেজদা দিবেন। এই তো প্রথম রাকাত শেষ হয়ে গেল। তো সেকেন্ড রাকাত উঠবেন, এনে কোনো হাত তোলা নাই, উঠা ধরে নেবেন, এনে সেম ধরা। এরপরে আবার সূরা পড়বেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা পড়বেন। এরপরে আবার কোরআন শরীফের সূরা সিরিয়াল রাখা ভালো, যেমন কুলহুয়াল্লাহ সূরার পরে আছে সূরা ফালাক আর নাস, সো ফালাকটা পড়লে ভালো, আবার অন্যদিকে গেলেও ভালো। হ্যাঁ, ফালাকটাই পড়ার চেষ্টা করবেন, সিরিয়াল রাখলে আল্লাহ পাক খুশি হয়। তো আলহামদুলিল্লাহ সূরাটা পড়বেন, পড়া সূরা কুল আউযু বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফসাতিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পড়া সেম আবার যাবেন গেল রুকু, হাঁটুর মধ্যে সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম, তারপরে আবার উঠবেন সামিআল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ করে হাতটা ধরবেন, হাত ছেড়ে দিয়েন না আবার, ঠিক আছে, এবার ধরে রাখবেন রাব্বানা লাকাল হামদ। তারপরে আবার সেজদা যাবেন, ওই আগে যেভাবে বলছি সেম তিনবার পাঁচবার সাতবার সুবহান রাব্বিল আলা বলবেন। আল্লাহ বললে মনে করেন যে আপনার মনের আশা আল্লাহর কাছে যা চাইবেন চাওয়ার, যেটা মনে চায়। আমরা যেরকম বাপ মার কাছে চাই যে আম্মা টাকা দেন, আম্মা মোটরসাইকেল কিনা দেন, সেম আল্লাহর পাকের কাছে এইগুলো চাইতে পারবেন। উনি আমাদের বড় অভিভাবক সবচেয়ে। তো চাইয়া লাস্টে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন শুকরিয়া জানাবেন সব কিছুর লাগি সেজদাতেই কিন্তু। তারপরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে উঠে যাবেন, হ্যাঁ বয়ে যাবেন। বয়ে যখন আত্মাহিত করবেন, ক্যামেরার কারণে আমি তো আমি ভালো করে দেখাতে পারতেছি না, আঙ্গুলটা আছে না হাঁটুর উপরে এইভাবে এইভাবে করে রাখবেন, এই যে এইভাবে এই দুইটা আঙ্গুল এক করে এভাবে করে রাখবেন। হুম কিছু কিছু আলোচনাতে আছে যে এটারে আমরা মুখ করা লাগে, মুখ করবেন না, এইভাবে ধরে রাখবেন হাঁটুর উপরে, ঠিক আছে? যখন সেজদায় বইবেন আর কি, বইলে হাঁটুর উপরে আঙুলটা ইয়া করে রাখবেন, দাঁড় করে রাখবেন। তো পরে পড়বেন তো আত্মাহিয়াতু পড়বেন, আঙুল তুইলা বয়ার পরে দ্বিতীয় রাকাতে সেজদায় ইয়াতে দ্বিতীয় রাকাতে সেজদা শেষ করে তখন পড়বেন আত্তাহিয়াতু পড়বেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম যেটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা ঠিক আছে, এই দুরূদ শরীফ পুরোটা পড়তে হয়। তারপরে বাংলাদেশে আরেকটা দোয়া আছে কি জানি, তো মানে এটা আমল করি না আমি, পরে রিসার্চ করে একটা পাইছি যে আল্লাহুম্মা ইন্না আউযু মিনাল আযাবিল কবর আযাবি জাহান্নাম আর ফিতনাল মাসিদ দাজ্জাল, এই দোয়াটা পড়ি আর কি, যে আল্লাহ আমার কবর থেকে কবরের আযাব থেকে রক্ষা করেন, জাহান্নাম থেকে রক্ষা করেন, দাজ্জালের ফিতনা হইতে রক্ষা করেন, এটা অর্থ। তো এই দোয়াটা পড়ি, এই তিনটা পড়ি। বাংলাদেশে এই জায়গায় এমন আরেকটা পরে কি জানি দোয়া মাসুরা না কি জানি, তো এটা পড়বেন। পড়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ করলে কাদের এই পর্যন্ত যেন চোখ থাকে, এর বাইরে যেন না যায়, ওই দিকে না যেন না যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কারণ এনে ফেরেশতা থাকে দুইটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এভাবে করে দোয়া শেষ করবেন, ঠিক আছে? আর নামাজ শেষ করে মনে করেন দোয়া আছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, জিকির, এটি পড়বেন দশ বার দশ বার করে, এগারো বার এগারো বার, তেত্রিশ বার তেত্রিশ বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ঠিক আছে? তারপরে কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পড়বেন মোনাজাতে যাওয়ার আগে, কুল হুয়াল্লাহ তিন সূরা তিনবার পড়বেন, আর ফরজ নামাজ হইলে আয়াতুল কুরসি পড়বেন। এই এরকম হাদিস আছে যে ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়লে ওই লোকের জান্নাতে যাওয়া আর দুনিয়ার মধ্যে মৃত্যুটাই শুধু আছে, আর নাইলে কোনো কিছু বাধা নাই। আয়াতুল কুরসির এত ফজিলত, ঠিক আছে? আল্লাহু লা ইলাহা ইল্লাহুল কাইয়ুম, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত খুব সম্ভবত, ঠিক আছে? আয়াতুল কুরসি। তো এটা পড়বেন, পড়া মনে করেন মোনাজাত যে করবেন, মোনাজাত আপনারা কাবা ঘরের মোনাজাত দেখেন তারা কোনোদিন বৈশা করে না, তারা সবসময় দাঁড়াই করে, ঠিক আছে? দাঁড়াই এইভাবে করে আল্লাহুম্মা আমিন কই আল্লাহ পাকের যতটি নাম আছে নিরানব্বইটা আরও বেশি নাম আছে, ওই নামটি নেবেন। আল ওয়াহাব, তারপরে ইয়া রহমান ইয়া রাহিম, তারপরে ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, ইয়া রউফ, ঠিক আছে, ইয়া গাফফার, যে নামগুলো আছে এটি নেবেন, নিয়ে পরে দোয়া চাইবেন। প্রথম তো কবরবাসীর উপরে সব পৌঁছাইবেন, নবীজির উপরে পৌঁছাইবেন, সকল নবীর উপরে পৌঁছাইবেন যে আল্লাহ এই নামাজের সওয়াব আপনি তাদের কবরে পৌঁছাই দেন, পাশাপাশি আমার মনের সব আশা পূর্ণ করে দেন, ঠিক আছে? তো এইভাবে মোনাজাতটা করবেন, এইভাবে করে দেখেন আল্লাহ কবুল করবো, ঠিক আছে? নিজে নিজে নামাজ পড়লেও এই দুনিয়াতে না পেলেও আখিরাতে পাবেন, ঠিক আছে? তো এইভাবে মোনাজাতটা করবেন, আল্লাহ পাকের সব নাম টাম নিয়ে যা মনে যায় বাংলায় বলবেন, যা চাওয়ার, যে আল্লাহ বিপদ থেকে রক্ষা করেন, ভূমিকম্প থেকে হেফাজত করেন, বন্যা থেকে রক্ষা করেন, দেশটা বাঁচান, দেশে আপনার রহমত দিয়া দেন, আস্তাগফিরুল্লাহ তুবিলাই মানে আমারে মাফ করে দেন, আব্বারে মাফ করে দেন, আম্মারে মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, তা আমার দাদাদের নানা নানি সবারে জান্নাত নসিব করে দেন, এইভাবে চাইবেন আল্লাহর কাছে, দাঁড়ায় বসে না, ঠিক আছে? আমার কথা বিশ্বাস না হইলেও কাবা ঘরের ইমামেরটা দেখেন, ঠিক আছে? ওই ওভাবেই করে, দাঁড়াই করে তারা। তো এইভাবে নামাজের মোনাজাতটা করে আল্লাহর কাছে যা যা চাইবেন, আল্লাহর নাম দিয়েও নিবেন মাঝে মধ্যে, আল্লাহর নিরানব্বই নামের যেটা, ঠিক আছে? তো আল ওয়াহাব অর্থ হইল মনে হয় সব দানকারী, আমি যতটুকু জানি তো সব দানকারী, আল্লাহ দান করে, ওই আল ওয়াহাব নামটা নিলে ভালো। তারপরে ইয়া রউফ হইলেও মনে হয় স্নেহশীল, আল্লাহ স্নেহ করেন আমার, ইয়া রউফ এটা নিলেও ভালো। তারপরে আরও আছে বেশ কয়েকটা, আপনারা নিরানব্বই নামের অর্থগুলো বাংলা অর্থগুলো দেখলে পাইবেন ওখানে, ঠিক আছে? এরকম নিজেরাই দেখে দেখে নামগুলো নিতে পারবেন, কোন নামের কি অর্থ, বিপদ থেকে রক্ষা করে আছে, হেফাজতকারী আছে, ঠিক আছে? আল্লাহর নামের অর্থ হেফাজতকারী, সো ওইটা বললে হেফাজত হইবেন, ঠিক আছে? এইভাবে মোনাজাতটা করবেন, কইরা মনে করেন সব কিছু শেষ করলে তখন ইয়া করবেন, এই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন জানাবেন যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদটা পড়লে বা নবীদের উপরে দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ, এটা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মোনাজাত শেষ করে নেবেন। তো নামাজটা একটু দেখ দেখাইলাম তো, সিঙ্গেল ভিডিও করতেছি, সো সেই কারণে সেজদা টজদাটি দেখাইতে পারলাম না, একটু বুঝে নিয়েন। হুম, আর সবচেয়ে বেটার হইব ইউটিউবে কাবা ঘরের ইমামদের নামাজ দেখে নিলেই ওখানে ভিডিওতে তারা একদম সুন্দর করে করছে, ঠিক আছে?
আমার জানি কোনো মিসিং হয়েছে কি না আল্লাহ জানে, আমি তো আর তো বড় ইয়ে না, মাদ্রাসায় লেখাপড়া করি নাই, ঠিক আছে? তো থাকি আবার ইউরোপে, যতটুকু পারছি ততটুকু ইয়ে করছি আর কি। তো আপনারা এভাবে নামাজটা আদায় করে দেখেন, হুম, ইনশাল্লাহ আল্লাহ হেফাজত করবো, আমার যতটুকু বিশ্বাস। ওকে, কোনো কোশ্চেন থাকলে জানতে চাই, ঠিক আছে? আর আমি যে যে নামাজগুলো দেখেছি না, প্রত্যেকটা পার্টের হাদিসের দলিল আছে, যে এনে ধরতে হইব এটার দলিল আছে, তারপরে কাঁধের উপরে যে আঙ্গুলের উপরে যে তুলন যেত না কানের উপরে কাঁধ পর্যন্ত রাখতে হইব, এটার দলিল আছে হাদিসের, তারপরে সবটা পার্টের পার্টের দলিল আছে, ঠিক আছে? আমার কাছেই আছে, ঠিক আছে? উইদাউট প্রমাণ আমি ট্রাস্ট করি না, বুঝছেন? এগুলো কথা আর কি। ওকে, তাহলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।